আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে সুন্দর একটা পোলাও রেসিপি শেয়ার করব, আমার পছন্দের অনেক। আমি হচ্ছে সবসময় কিসমিস দিয়ে মানে পোলাও রান্না করি, তো সেই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করব আজকে। তো কিভাবে আমি রান্না করি, এই তো দেখতেই পাচ্ছ বাটা মশলাগুলো দিয়েছি, জিরে আর আদা বেশি করে দিয়েছি, তারপর কিসমিসগুলো দিয়েছি, কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। কিসমিসগুলো তেলে টাললে দেখবা এত সুন্দর করে ফুলে ওঠে, মানে ফুলকো ফুলকো হয়, খুবই ভালো লাগে। আর আমার কিসমিসের পোলাও তো অনেক অনেক ভালো লাগে। তারপর আজকে মটরশুঁটি নাই, নাইলে মটরশুঁটিও দিতাম, মটরশুঁটির পোলাও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর আগেই কিন্তু আমি বেরেস্তাটা মানে পেঁয়াজটা আর কি ওইটা ভেজে কিছুটা, এই দেখতেই পাচ্ছ এখানে কিছুটা রেখেছি আর কিছুটা উঠাইয়ে ফেলছি।
Kudu, ayah bodoh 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 bodoh.
এই তো এখন আমি যে উপকরণটা দিয়েছি, দুধ দিয়েছি। তো আমি কিন্তু এরকমই দুধটা দিই, তাহলে কিন্তু মানে পোলাওটা এত ভালো লাগে খেতে। তো যাই হোক, চালগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন এই যে চালগুলো দিয়েছি, একটু পানি বের হয়েছে, তোমরা চেষ্টা করবা ঝরাইয়া দেওয়ার জন্য। আমার হাতে ওরকম সময় থাকে না, আমি সবসময় ঝটপট কাজ করা ট্রাই করি, যেহেতু আমার ছোট বেবি আছে সেহেতু আমার সব কিছু আর্লি আর্লি করতে হয়।
Hmm,
তো যাই হোক, আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটা এই পর্যায়ে একটু হিটে রেখেছি, কারণ তাড়াতাড়ি হবে। পরে আমি হচ্ছে চুলাটা মিডিয়ামে রেখে তারপরে যখন মানে পানি দেওয়ার পরে যখন ব্লক আসবে তখন আমি আবার একদম লোতে দিয়ে তারপর ঢাকনা দিয়ে চেপে দেব। আসলে অনেকেরই পোলাও হয় না, আমি কিন্তু সবসময় পোলাও রান্না করি, কখনোই কিন্তু পোলাও খারাপ হয়নি, বরং ঝরঝরে হয়। তো ঝরঝরা পোলাও কিন্তু খুবই ভালো লাগে। আসলে ঝরঝরা পোলাও যদি না হয় আর কি, একদম লেতাপাতা হয়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগে না, আর দেখতেও যেন কেমন লাগে, তাই না? তো এই পর্যায়ে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে চাল ছিল প্রায় এক কেজি, এক কেজি চাউলের আমি পোলাও করেছি। তো পানিটা এই যে দেখো আমার পরিমাণ মতো কিন্তু আমি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজটা অবশ্যই ফলো দিবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা আমার পেজে গেলেই লিঙ্কটা পাবা, তো ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। তো যাই হোক, আমি আসলে কোনো প্রফেশনাল রাঁধুনি না, আমি যেটা দৈনন্দিন জীবনে মানে ডেইলি লাইফে আর কি যেটা রান্নাবান্না করি এবং কাজকাম করি সেইটি তোমাদের মাঝে তুলে ধরি। সো তোমাদের অনেকেরই ভালো লাগে, আবার অনেকের ভালো নাই লাগতে পারে। যাদের ভালো লাগবে না তারা দূরে থাকো। টাটা।